হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন SUMON VLOGS BD। আমি আছি সুমন আপনাদের মাঝে। অনেকদিন পর ব্লগ করতে আসলাম। আজকে আমরা ব্লগ করতেছি মরিচের গাছ টাপার জন্য আসছি। আগে আপনারা মরিচের গাছগুলো দেখুন, মরিচের গাছগুলো এদিকে, আর এইগুলো গাছ টাপতে হইব। এই যে মরিচের গাছগুলো দেখুন। মরিচ মোটামুটি ভালো হয়েছে এদিকের গাছগুলো, ওইদিকের গাছগুলো একটু দুর্বল পড়ে গেছে, দুর্বল। যে আমরা আসছি তিনজন, এই যে এইদিকে আরো দুইজন কাজ শুরু করে দিছে, আমি ব্লগ করতেছি, আমাকেও কাজ করতে হবে। এই যে আমাদের বাদল ভাইডি, ভাইডি হাই হ্যালো করো।
হ্যালো, হাই, মরিচ বাড়ি যাচ্ছি আমরা।
এই যে আমার ভাইডি, ভাইডি, এরা কাজ শুরু করে দিছে আমাকে, তাহলে আমার হাজিরা কাটা, হাজিরা দিবে না আমাকে, না হলে আমার। এই যে ভাইডি আমাদের গাছ লাগাচ্ছে, মরিচ গাছ লাগাচ্ছে না, মরিচ আছে। এই যে এখানে মরিচ গাছগুলো, এগুলা লাগাইতে হবে। বেশ কয়েকটা জাত নিয়ে আসছি। ভাইডি, ভালো করে বান্ধো, যেন বাতাসে উড়ে না পালায়।
ঠিক আছে, উড়াবে না।
ভাইডি, কতদূর তোমার?
এক, দুই, তিন, চার।
এই যে এখান থেকে পানি নিছি অবশ্য, এখান থেকে পানি দেওয়ার জন্য, গাছ লাগার পরে তো পানি দিতে হয়। অনেকগুলা গাছ লাগাইতে হবে। তো একটু পরে দেখা যাচ্ছে, একটু কাজ শুরু করি তারপর।
নেক্সট ফটো গাড়ি আনতে জলদি হবে রে।
কত টাকা আনলো রে?
গাড়ি জলদি।
ফুরি আর না। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার গাছ গাড়া শেষ হয় না। তাই আমি হাজিরা দিন কি কিনি লাগবো? শেষ, ব্লগ আর করবো না, এটুকু শেষ। আরো মনে হয় 10টা 11টা বাজি আরে। এই যে এখনো গাড়াছি, এই যে দেখা বাজি রে। দেখ আরেকজন খাল করে বেড়ালি। ঠিক আছে, ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করেন, লাইক করেন আর শেয়ার করেন, আর আমার সাথেই থাকেন, যেটা সেটা জান না ফের।